এই বড় বড় চাকু লিয়েছিল মানুষ জবাই করা, লিয়ে এসে কেউ কাছে আসা পায়নি। আমার সওয়ালেক সুদ্ধা হুমকি দিছে, আসলে পালা জবাই করবে, সবাইকে জবাই করবে। করে ধরে মেরে ধরে সব লুটপাট করে পরের দিনে আবার যা আসলো দরজা মরজা টিবল টুবল যা আসলো সম্পূর্ণ লিয়ে ভ্যান ভরে লিয়ে চলে গেছে।
এখানে আমরা দোকান করে ব্যবসা করে খাচ্ছি আমরা কমের পক্ষে ত্রিশ বছর থেকে।
মোহাম্মদ সর্দার জায়গা দিছে আমাকে থাকতে, যার জায়গা তাই দিছে, তার ছোট ভাই এসে ভাঙছে, ভাই ছোট ভাইয়ের বেটারা কিছু কিছু বার করতে দেয়নি আমার, সব লুটপাট করে নিয়ে চলে গেছে, দরজা টরজা সমস্ত।
ছোট লাঠিরা সম্পূর্ণ লুটপাট করে নিয়ে চলে গেছে।
আমার খঞ্জরের সর্দার পাড়ার খাজা ভগা এরা অস্ত্র মস্ত্র নিয়ে এসে ছেলে ফেলে নিয়ে এসে ঘরের ভিতরে যেগুলো ছিল টাকা পয়সা সোনা দানা গরু খাসি এগুলো সব কিছু লুটপাট করে, জানলা দরজা সব কিছু লুটপাট করে নিয়ে চলে যায়। তারা বলে যে এখানে আমাদের জায়গা আছে, তা আমরা বলি যে আপনাদের জায়গা যদি থাকে তাহলে আপনারা মাফ করে নিয়ে চলে যাবেন, আমরা ছেড়ে দেবো, সমস্যা নাই। কিন্তু ওরা কোনো কথা শুনে না। সাত তারিখে এটা ভেঙে চুরে সব কিছু তছনছ করে দেয়।